হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ওইখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার বন্ধুগণ আওয়াজ দিয়ে দিয়ে বলতেছিলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। এদিক দিয়া বাধা নেই, ছেলে একটা দৌড় মারল, চাচাও পিছনে পিছনে গেল। উপস্থিত মুসল্লিরা, উম্মতের আলেমরা বুঝাইতেছেন, তবলিগ করতেছেন, হতে পারে মানুষের ভুল ভ্রান্তি, একটু সবর করেন, সবর করেন, সবর ইখতিয়ার করা আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। এইভাবে নানান ধরনের যখন বুঝাইতেছেন, এই ছেলেটা একটা দৌড় মেরে চলে গেল নিজের বাড়িতে। নিজের বাড়িতে যা দরজা লাগায় দিল, জানালাগুলি আটকায় দিল। কাকা ডাক দিয়ে কয়, মনে মনে যা ভাবছিলাম আজকে মনে সেই অঘটনটাই ঘটবে। আমি এত করে বললাম হুজুরদেরকে, এই ভাতিজাটাকে এখান থেকে যাইতে দিয়েন না, কিন্তু কি অবস্থা হয়ে গেল। এই ভাতিজাটা তো একরোকা ছেলে, এর মনে যখন যা চায় তাই তো করে। আমার ভাইরা, চাচা উল্টা বুঝলো। হঠাৎ করে চাচার কানে আওয়াজ আসে, ভিতরে মানুষ গোসল করলে উঁচু জায়গা থেকে আমার বন্ধুগণ নিচের ফ্লোর যদি শক্ত থাকে, পানি ঢাললে পানির আওয়াজ মাটির সাথে বাড়ি খাওয়ার কারণে হয় কি হয় না? চাচা বুঝতে পারলো বাতিজা মনে হয় গোসল করতেছি। চাচা একটু ধৈর্য ধারণ করলো। কিছুক্ষণ পর চাচা আমার বন্ধুগণ অন্যত্র একটা জানালার দিক দিয়ে নজর করে দেখতে পায়, এই ভাতিজাটা গোসল সারার পর নিজের শরীর মাথা মুছিয়া বাজান তার বাবা রেখে যাওয়া যে পাঞ্জাবি ছিল, এই পাঞ্জাবি যে পাঞ্জাবিটা পরে, যেই জুব্বাটা পরে তার বাবা জুমার নামাজ আদায় করতে, এই জুব্বাটা সে পরতেছে। জুব্বাটা পরলো, সুন্দর করে যায় নামাজ বিছাইল। যায় নামাজ বিছাইয়া আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ আমি কিন্তু এখন সেজদা দেব, আমি দুরাকাত নামাজ আদায় করব। হাজী সাহেব আমাকে যেইভাবে যেইভাবে বলে দিয়েছে আমি সেইভাবে নামাজ আদায় করব। আমার আব্বার কবর থেকে সাপ না যাওয়া পর্যন্ত আমি আর দুনিয়াতে থাকতে চাই না। হয় আমার বাবাকে যদি আমার কারণে বাবাকে আযাব দিতে হয়, তাইলে আমাকে আযাব দিয়ে দাও আল্লাহ, আমার বাবাকে আযাব দেওয়ার দরকার নাই। এইভাবে সন্তান খালিস দিলে তওবা করি। আমার বন্ধুগণ দুরাকাত নামাজ আদায় করার নিয়ত করে যখন নামাজ আদায় করতেছেন, এক রাকাত শেষ হয়ে গেল, দ্বিতীয় রাকাত যখন শেষ হয়ে গেল, বাজান রে সালাম ফিরাইছেন। কবরস্থান থেকে কয়েকজন ব্যক্তি এসে ডাক দিয়ে বলতেছেন, বেটা দেরি করতেছো কেন? ও বেটা দেরি করতেছো কেন? তোমার বাবার কবরের রূপটা তো পাল্টে গেছে।
আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশত একুশ নম্বর আয়াতের শেষ অংশ দ্বারা পৃথিবীর সব মানুষকে উদ্দেশ্য করে বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। যারাই মানুষ, নারী হোক পুরুষ হোক, তারাই যদি আমার কালামের দিকে আগায় আসে, আমার কোরআনের দিকে অগ্রসর হয়, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত থেকে ধন্য করে দিব। এবার ছেলেটা দরজা খুলে ডাক দিয়ে বলেন কি, আমার আব্বার কবর পাল্টে গেছে। মানে বলে তোমার আব্বার কবরে এখন আর সাপ নেই। বলে কি আছে বলেন না। বলে তুমি গেলেই দেখতে পারবা। সমস্ত আলেমরা কাগজ কলম নিয়ে বসেছে, তোমার কি ত্রুটি, তোমার কি মন খারাপ, এটা জানবে। তারপরে সবাই ইবরত হাসিলের জন্য এটা নোট করে রাখবে, কারো সন্তান আদি যেন এরকম না হয়। ছেলেটা আমার বন্ধুগণ জীর্ণ শীর্ণ হয়ে আমার বন্ধুগণ কান্না কান্না ভাব নিয়ে চলে গেছে বাবার কাছে। আমার ভাইরা যাওয়ার পর কবরের দিকে নজর করে দেখতেছি কোন কবরে আর সাপ নাই, কোন কবরে গর্ত নেই। তবে বড় আশ্চর্যজনক বিষয় হলো, যেই জায়গায় যেই জায়গায় যেই গর্ত ছিল, প্রতিটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে ফুল গাছ রোপণ করে দিয়েছেন। ফুল হয়ে গেছে, আর প্রতিটি কবর থেকেই খুশবু ছড়াইতেছি। আমার বন্ধুগণ, আমার বাইরে এবার ওলামা তোলাবা মুসল্লিরা, জ্ঞানী গুণী নবীন প্রবীণ ধনী গরিব পরিচিত অপরিচিত সবাই সম্মিলিত বল ভাবে বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, যদিও কারো গুনার কথা জানার অধিকার নেই, কারো গুনার খবর প্রকাশ করার হুকুম শরীয়তের বিধান নেই, কিন্তু শিক্ষা গ্রহণ করার জন্য একটু জানবার চাই। হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ বলল, এটা আমি বলতে পারবো না, এটা যারটা সে যদি বলে তওবার নিয়তে তাহলে সে বলতে পারবে। যেমন বাজান আমার নবীর কাছে একজন সাহাবী, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে নাকি? আমার নবীর কাছে আমার আল্লাহ নবীর একজন সাহাবী এসে নবীকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করেছি, এই গুনার কারণে মনে হয় আমার আল্লাহ আমাকে আর মাফ করবে না। নবী কিছুক্ষণ আগেই বলেছেন, যত বড়ই গুনাহগার হও না কেন, একবার যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি একবার তোমরা এভাবে পুত পবিত্রভাবে ঈমান গ্রহণ করো, আল্লাহর পক্ষে সাক্ষী দাও, আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবে। এই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমার আল্লাহ আমাকে মাফ করবে না ঈমান আনার পরে। নবী বললেন, বলো কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিলে আমার গুনার কথাটা বলতাম। শুনতেছেন আপনারা? বলতেছেন, অনুমতি দিলে আমি বলতাম। নবী বললেন, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি একটু জিজ্ঞাসা করে নি, তুমি যে নিজের গুনার কথা প্রকাশ করবা, আমার আল্লাহ তাআলা কি বলেন? জিবরাইল মাধ্যমে নবীজিকে আল্লাহ বলে দিলেন, এই গুনাহ যেন অন্য কেউ না করে, এজন্য আপনি শুনতে পারেন এই ছেলেটা তওবার নিয়তে আপনার কাছে নিজের গুনার কথা প্রকাশ করবে। ও মিয়া ভাই ও বন্ধুগণ, ও প্রচার বাজারি ভাতগ্রাম এলাকায় আগত আমার বাপ ভাইরা, আরে বন্ধু, সাদুল্লাপুর, এরপরে গাইবান্ধা জেলা, এরপরে পলাশবাড়ি থানা, এমনকি বহু দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসেছেন। কার জীবনে কতটুকু কি গুনাহ আছে এটা আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি। আজকের জীবনে এই মাহফিলটার মধ্যে জীবনের শেষ বয়ান মনে করে তওবার নিয়তে আমার বন্ধুগণ বয়ানটা শোনা চাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি লম্বা ঘটনাটা বলে সময় নষ্ট করব না, শুধু শিক্ষা গ্রহণ করার জন্য বলছি। আল্লাহ নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, মেয়ে মানুষ আমার বিবির গর্ভ থেকে কেন জন্ম নিয়েছে? আমি আমার মেয়েটাকে, জেন্দা মেয়েকে মাটিতে পুঁতে হত্যা করে ফেলেছি। আমার নবীজি কেঁদে দিলেন। আল্লাহ নবী তার এই বিবরণ শুনিয়া কাঁদতে যারা বলতেছেন, মানুষ এইরকম কাজ করতে পারে, নিজের মেয়েকে এইভাবে হত্যা করতে পারে, পাথর ঢালাইয়া এইভাবে গর্তের মধ্যে তার জিন্দা মেয়েকে পুঁতে দিতে পারে। নবীজি চোখের পানি মোছার পরে বললেন, শোনো, আমার ওই আল্লাহ মা বাবার চাইতে দয়ার আল্লাহ, তোমার মেয়ে তোমাকে আব্বু বলে ডাক দিয়েছে, তাও তোমার মায়া লাগে নাই, মেয়ে হয়ে জন্ম হয়েছে তাও তুমি তাই তার অপরাধী অপরাধে তারে মেরেছ। কিন্তু আমার আল্লাহর কথা শোনো, আমার আল্লাহর কাছে যদি কেউ খালিস দিলে তওবা করে মাপ চায়, মহাব্বত করে একবার ডাক দেয় আল্লাহ, দেন না দেন না দেন না দেন না দেন না দেন না, আর ভাই বলেন না বলেন না ইয়া আল্লাহ, একবার যদি আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাকে মাফ করে দিবে।
গাইবান্দার বাবারা ভাইরা, আপনারা বলেন আল্লাহর দয়া মা বাবার চাইতে কম না বেশি? জোরে ক বাবা, জোরে ক, কম না বেশি? ওই আল্লাহকে আমরা খুশি করতে চাই কি চাই না? এবার আসেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই ছেলেটা যদি নিজেই বলে আর যদি তোমরা শিক্ষা গ্রহণ করার জন্য শুনতে চাও তাহলে ছেলের জবান দিয়ে ছেলেকে স্বীকার করা লাগবে। এবার ছেলেটা ডাক দিয়ে বললেন, আপনারা সবাই শোনেন, ঘটনাটার বিবরণ আমি আপনাদেরকে শোনাই। কোন কারণে আমার আব্বার কবরে এরকম আযাবের নিদর্শন দেখা গেছে, সাপ পোকামাকড় দেখা গেছে, আর কোন কারণে আবার আল্লাহ মাফ করে দিলেন, আমি আপনাদেরকে বলছি বলবো, আমি আপনাদেরকে বলছি বলবো, ওই ছেলেও বলবে, আমি শরীয়তপুরীও বলছি বলবো। তবে বাজান আমার দিক তাকান, এই দুটি হাত দিয়ে আমি বারবার কাবা ধরি, যেই হাত বারবার কাবা ধরা হাত, এই তো আগামী একুশে ফেব্রুয়ারি আল্লাহ বাঁচিয়ে রাখলে মুরব্বীদের দোয়ার বরকতে, আবার আপনাদের দোয়ার বরকতে চলে যাব সোনার মদিনায়, পুরা রমজান আমি কাটাবো। ওয়াদা দিচ্ছি রসুলের রওজা পাকে যখন আমি সামনে যাব, রসুলের রওজা শরীফে যখন দুরূদ সালাম পাঠ করব, আপনাদেরকে ভুলবো না, আপনাদের পক্ষ থেকে নবীজির রওজা পাকে দুরূদ সালাম পৌঁছে দেব ইনশাআল্লাহ। আবার যখন আসার আগে কাবা তওয়াফ করব, কাবা ধরব ইনশাআল্লাহ, কাবা ধরেও আপনাদের জন্য দোয়া করব। আজ আমি শুধু একটা ওয়াদা নিবার চাই অন্তরের আন্তরিকতার মানুষ হিসাবে, এই পাগলটার সাথে গো, এই কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া গো, ওই মা বাবার জন্য দোয়া করে যাবেন ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবে। কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে দেন, দেখান তো।